পরপর চারটি সিনেমা দিয়ে শাকিব খান বাজিমাত করে দিয়েছে, কিন্তু এই চারটি সিনেমার মধ্যে সবচেয়ে জনপ্রিয় গান রয়েছে কোন সিনেমার মাধ্যমে? 2023 সালে মুক্তিপ্রাপ্ত Priyotoma চলচ্চিত্রের মাধ্যমে শাকিব খান বাজিমাত করেছিলেন। পরিচালক হিমেল আশরাফের পরিচালনায় শাকিব খান ওই চলচ্চিত্রে অনবদ্য অভিনয় করেছেন। পাশাপাশি প্রত্যেকটা গান দর্শক জনপ্রিয়তা পেয়েছে। প্রথমত বলতে চাই Priyotoma গানটি, এই গানটি দর্শক মহলে ব্যাপক পরিমাণ আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছিল এবং খুব দ্রুত সময় 100 মিলিয়ন ভিউতে অতিক্রম করতে সক্ষম হয়েছে। দ্বিতীয়ত যদি আমরা কথা বলি তাহলে বলতে হবে ঈশ্বর। ঈশ্বর গানটি একটি ইতিহাস হয়ে গিয়েছে শাকিব খানের কেরিয়ারে। Priyotoma চলচ্চিত্রে ঈশ্বর গানটাকে কেন্দ্র করে এমন একটা ভাইব বা এমন একটা ইম্প্যাক্ট ভূমিকা পালন করেছে শাকিব খান। দর্শক হৃদয়ে শাকিব খান সবার মনে বিরাজমান হয়ে রয়েছে। Priyotoma র গানগুলো দর্শকদের হৃদয়ে প্রায় নাড়া দিয়ে গিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে শাকিব খানের মুক্তি পায় Toofan সিনেমাটি। Toofan সিনেমাটির নির্মাতা হচ্ছেন রায়হান রাফি। শাকিব খানকে কেন্দ্র করে মাসালাদার অ্যাকশন টাইপের এই চলচ্চিত্রে শাকিব খান অনবদ্য অভিনয় করেন এবং প্রথমবারের মতন রায়হান রাফির সাথে জুটি হয়ে এক বিরল রেকর্ডের মাধ্যমে শাকিব খান জানান দিয়েছেন তিনি তার জায়গাতে অটুট রয়েছেন। কিন্তু Toofan সিনেমাতেও দুই দুইটি গান রয়েছে, এর মধ্যে অন্যতম Lage Ura Dhura। Lage Ura Dhura গানটি দর্শক মহলে ব্যাপক পরিমাণ সাড়া ফেলেছিল এবং দুই বাংলার ইন্ডাস্ট্রিতে এক নতুন এক রেকর্ড গড়ে গিয়েছিল। এরপর শাকিব খানের Toofan চলচ্চিত্রের দ্বিতীয় গান দুষ্ট কোকিল। দুষ্ট কোকিলের কথা কি বলবো, রেকর্ডের পর রেকর্ড সৃষ্টি করে গিয়েছিল এই গানটি। এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ভিউর তালিকায় শাকিব খানের এই দুষ্ট কোকিল গানটি এবং দর্শক মহল থেকে এখন পর্যন্ত শাকিব খানের দুষ্ট কোকিল গানটি কিন্তু শোনা যাচ্ছে। এই তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি। নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের বরবাদ চলচ্চিত্রে অভিনয় করেছেন শাকিব খান। শাকিব খানের সাথে প্রথমবারের মতন কাজ করেছেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়, কিন্তু প্রথম সিনেমাতেই তিনি বাজিমাত করেছেন। পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে কেন্দ্র করে বরবাদ চলচ্চিত্রে বেশ কয়েকটা গানে কিন্তু পারফরম্যান্স করিয়েছিল। এর মধ্যে অন্যতম চাঁদ মামা। চাঁদ মামা গানটিও দর্শক মহলে ব্যাপক ভাইরাল হয়েছে। চাঁদ মামা গানটি যেখানে তাকাবেন সেখানেই কিন্তু আমরা শুনতে পেয়েছি। একেবারে নতুন একটা ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়ার পরও এই গানটি প্রায় 50-এরও অধিক, মানে 50 মিলিয়নের উপর ভিউ কাউন্ট করতে সক্ষম হয়েছে। তার মানে শাকিব খানের এই গানটিও দর্শক জনপ্রিয়তায় সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। কিন্তু বরবাদ চলচ্চিত্রে সবচেয়ে বেশি হাইপ তোলা গানের নাম হচ্ছে নিঃশ্বাস। নিঃশ্বাস গানকে কেন্দ্র করে বরবাদের হাইপ এতটা পরিমাণ বেড়েছে এবং এই চলচ্চিত্রে মেইন ফোকাসে রয়েছিল নিঃশ্বাস গানটি। এই নিঃশ্বাস গানটিও কিন্তু দর্শকদের কেন্দ্রবিন্দুতে চলে আসছিল এবং বরবাদ চলচ্চিত্রটি দেখার জন্য, হলমুখী করার জন্য এই নিঃশ্বাস গানটি অনবদ্য ভূমিকা পালন করেছে।
তারপর এবারে ঈদে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালনায় শাকিব খান অভিনীত তাণ্ডব চলচ্চিত্রটি। এই চলচ্চিত্রে গান নাই বলেই চলে, কিন্তু এই চলচ্চিত্রে একটি গান ছিল যেটি ব্যাপক পরিমাণ ভাইরালে পরিণত হয়েছে মুক্তির সাথে সাথেই। বলছি লিচুর বাগানে। লিচুর বাগানে গানটি মুক্তির সাথে সাথে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। যেমন করে শাকিব খানের প্রত্যেকটা সিনেমা হিট হচ্ছে, তেমন করে শাকিব খানের প্রত্যেকটা সিনেমার গানগুলো হিট হচ্ছে। আর এতে করে বাংলা সিনেমা খাদের কিনারা থেকে এখন প্রায় বিশ্ব মানচিত্রে রাজত্ব কায়েম করছে। শাকিব খান প্রত্যেকটা সিনেমাতে একের পর এক গেট আপ, লুক এবং গল্পকে বাছাই করে যেভাবে হাজির হচ্ছে, ঠিক তেমন করেই কিন্তু মিউজিকের দিক থেকেও কিন্তু শাকিব খান অনেকটাই এগিয়ে রয়েছেন। শাকিব খানের সিনেমার গান মানে হিট, এমনটাই দেখা যাচ্ছে একের পর এক সিনেমাতে। তাই আপনাদের কাছে প্রশ্ন, আপনারা শাকিব খানের কোন সিনেমার গানকে এগিয়ে রাখবেন? বরবাদের গানকে এগিয়ে রাখবেন, নাকি Toofan এর গানকে এগিয়ে রাখবেন, নাকি Priyotoma র গানকে এগিয়ে রাখবেন, না তাণ্ডবের গানকে এগিয়ে রাখবেন? আপনাদের পছন্দের তালিকায় শাকিব খানের কোন সিনেমার গানগুলো সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে এবং সবচেয়ে বেশি পছন্দের তালিকায় রয়েছে, ভিডিওর কমেন্টের সেকশনে আপনাদের পছন্দের গানের নামটি লিখে দিবেন। তো বন্ধুরা, এই যে শাকিব খানের চারটি সিনেমার মধ্যে অসংখ্য গান কিন্তু ভাইরাল হয়েছে, এর মধ্যে আপনাদের পছন্দের গান কোনটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।